majompur হলো এমন একটি জায়গা যেখানে হয়ে আসছে বিগত প্রায় 100 বছর ধরে ঐতিহাসিক মেলা। আর এই ঐতিহাসিক মেলা বন্ধ হয়ে এবছর হচ্ছে সর্বধর্ম সম্মেলন। এই সম্মেলনে একত্রিত হয়েছে এপার বাংলা ওপার বাংলার সমস্ত মানুষ। আর এই সম্মেলনে আয়োজন হয়েছে 3000 কেজি পোলট্রির মাংস দিয়ে 40,000 মানুষের খাওয়ার ব্যবস্থা। তাই আজকে আমরা এই সম্মেলনটাকে নিয়েই শুরু করতে চলেছি আমাদের নতুন ব্লগের যাত্রা।
বছর আগে
Hey guys, what's up, welcome to my channel Banglar Cheler Vlogs. আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। আর রাইট now আমরা আছি মাজমপুর সর্বধর্ম সম্মেলনে। এটা হচ্ছে মাজমপুর সর্বধর্ম সম্মেলনের যে স্টেজ হয়েছে সেই মঞ্চ। এটা কিন্তু ভারতের
যেটি হচ্ছে ইতিহাস স্মৃতি।
পৃথিবীর সপ্তম আশ্চর্য তাজমহল।
তো সুতরাং হিন্দু ধর্মকে যদি আপনাকে জানতে হয় তাহলে আপনাকে সাংস্কৃতিক ভাষাটা জানতে হবে।
তাজমহলের আদলে কিন্তু এই প্যান্ডেলটিকে বানানো হয়েছে, স্টেজটিকে, মঞ্চটিকে বানানো হয়েছে।
যারা হিন্দু ধর্মাবলম্বী এখানে আছেন আপনাদেরকে সাংস্কৃতিক ভাষাটা জানতে হবে।
এখানে কিন্তু ঐতিহাসিক প্রায় 100 বছর ধরে মেলা হতো, সেই মেলা কিন্তু বন্ধ করে এবার কিন্তু হচ্ছে মাজমপুরে সর্বধর্ম সম্মেলন।
তারপর এখানে বৌদ্ধ ধর্মের আছেন, বৌদ্ধ ধর্মের ধর্মীয় গ্রন্থ যেটি হচ্ছে ত্রিপিটক, ওটাকে বলা হয় গৌতম বুদ্ধ ত্রিপিটক, তিনটা পিটক। তিনি গ্রিক থেকে ভারতীয় মহাদেশ পর্যন্ত তিনি দখল করেছিলেন, তিনি দখল করেছিলেন ভারতীয় মহাদেশ পর্যন্ত। আলেকজান্ডার যখন মৃত্যুবরণ করছিলেন তখন তিনি তার অনুসারী
এক্ষুনি যিনি বক্তৃতা দিচ্ছিলেন তিনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল বক্তা। তার স্থান বাংলাদেশ, বাংলাদেশে তার নাম হলো মামুন রাসেল। এই মামুন রাসেল কিন্তু একজন ইন্টারন্যাশনাল বক্তা। আর এই আজকের সর্বধর্ম সম্মেলনে কিন্তু প্রচুর মানুষ একত্রিত হয়েছে এখানে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন নিজ চোখে। খুব একটা সুন্দর পরিবেশের মাধ্যমে এই প্রোগ্রামটি চলছে। এখন আমরা একটু খাওয়া দাওয়ার দিকে যাব।
এখানে কিন্তু 40,000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর মানুষ কিন্তু মানে খুব ভিড় করে ঢুকছে এখানে। মানে 3000 কেজি পোলট্রি রান্না হয়েছে এখানে। আর এই সম্মেলনে 3000 কেজি পোলট্রি রান্না হয়েছে। প্রচুর মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে এই মাজমপুর সর্বধর্ম সম্মেলনে। সত্যি একটা অসাধারণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি যে ঐতিহাসিক মেলা কিন্তু বন্ধ হয়ে গেছে, তারপরেও কিন্তু একটা ঐতিহাসিক সর্বধর্ম সম্মেলনের সৃষ্টি হয়েছে এখানে। এখানে এক ভীষণ বড় প্যান্ডেল করা হয়েছে, তিনটে, দুটো প্যান্ডেল করা হয়েছে এখানে। আর একটা প্যান্ডেল মেয়েদের, একটা প্যান্ডেল ছেলেদের। ছেলেদের প্যান্ডেলটা তো 5000 প্লাস জন একবার খেয়ে বসে খেতে পারবে। আর মেয়েদের প্যান্ডেল যেটা হয়েছে ওটা 500 জন প্লাস খেতে পারবে। এখানে এসে আমার মারুফ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে এই মুহূর্তে। আর মারুফ ভাই কেমন আছে? মারুফ ভাই ভালো আছে মারুফ ভাই। আর মারুফ ভাইয়ের কিন্তু ভাই হচ্ছে আব্দুল খালেক মহাশয়, আর তার নেতৃত্বে কিন্তু এই সর্বধর্ম সম্মেলন আজকে আয়োজন হয়েছে। সত্যি আমাদের এখানে এসে খুব ভালো লাগছে। ভালো লাগছে তো আজকে?
এখানে দেখতে পাচ্ছেন আপনার রান্না কন্টিনিউ চলে যাচ্ছে, আর প্রচুর স্টক আছে খাবারের, যেসব খাবারগুলো এখানে আয়োজন হয়েছে প্রচুর স্টক আছে। আর ক্যাটারিংয়ের লোকজনও প্রচুর এখানে আছে। আর যে লাইনটায় মানুষ বসছে সেই লাইনটা কিন্তু প্রচুর বড়। আমি স্পিড করে দিয়েছি ভিডিওটা আপনাদের দেখানোর জন্য, মানে এপার থেকে ওপারে হেঁটে যেতে গেলে প্রচুর টাইম লাগবে, এরকম একটা জায়গা তৈরি করেছে এখানে। আর হিউজ মানুষের ভিড় হয়েছে এই সর্বধর্ম সম্মেলনে, যেটা পশ্চিমবঙ্গের সেরা সর্বধর্ম সম্মেলন বললে কোনো এক কথাও ভুল হবে না। আর পিছনে এই যে খাওয়া হচ্ছে। এই খাওয়ার পরে কিন্তু পিছনে অনেকজন দাঁড়িয়ে আছে, তারাও কিন্তু এরপরে খাবে। সত্যি একটা খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছে এখানে।
এত লোকের মাঝখানে তবুও কিন্তু আমরা সিটে বসেছি, আর মানে বসেছি এই কারণেই আপনাদেরকে একটু শেয়ার করবো মানে খাবারটা কেমন হয় আর এখানকার আয়োজনটা কেমন হয়েছে, ওই জন্য আমি মানে একটু বসে মানে খাবো। আমার কিন্তু খিদে নেই, তবুও খাবো অল্প করে আপনাদের মানে জানানোর জন্য।
এবার আপনাদের দেখে দিই মেনুতে কী কী আছে। প্রথমে কিন্তু আমাকে ভাত দিয়েছে, তারপরে দিচ্ছে ডাল, এটা কিন্তু বাঙালির সেরা খাবার। আর তারপরে দিচ্ছে মিক্স একটা সবজি, মিক্স সবজি দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মিক্স সবজি। তারপরে কিন্তু দিচ্ছে আমাদের চিকেন কষা। এটা বেশ আইটেমটা ভালোই ছিল। আর আমরা এখন খাবো, খেয়ে আপনাদের রিভিউ দেবো কেমন লাগে। আর সত্যিই আমি মানে মন থেকেই বলছি, এখানকার খাবার খুব ভালো হয়েছিল। তিনটে আইটেম ছিল, তিনটে আইটেমই খুব ভালো হয়েছিল। আর আপনি যতক্ষণ খেতে পারবেন ততক্ষণ ওরা দিয়েছে মানে সবাইকে। আর এখানে মানে হাত ধোয়ার জন্য বা অজু করার জন্য সব ব্যবস্থা করা আছে এই সর্বধর্ম সম্মেলনে, এবং অজুখানার ব্যবস্থাও আছে।
ওমর সিদ্দিকী হুজুর থাকবেন ফুরফুরা দরবার শরীফ।
এবার আমরা চলে এসেছি স্টেজের উপরে। স্টেজের উপর থেকে আপনাদের একটু দেখে দিই স্টেজের উপর থেকে কতটা মানুষ এখানে জড়ো হয়েছে, কতটা মানুষ একত্রিত হয়েছে। স্টেজটাও খুব সুন্দর হয়েছে, তাজমহলের আদলে বানিয়েছে স্টেজটা। আর এখন একজন বক্তৃতা দিচ্ছে, এটাও একজন ইন্টারন্যাশনাল বক্তা, কিন্তু আমি এটার নাম জানি না, নামটা আমি ডিসক্রিপশানে মেনশন করে দেবো। আর প্রচুর লোক কিন্তু এনার বক্তব্য শুনছেন, খুব ভালো করে মন দিয়ে শুনছেন, খুব ভালো ভালো কথা বলছে ইনি। আর সত্যি যে এই সর্বধর্ম সম্মেলন, এটা একটা কিন্তু ভালো পরিস্থিতির সৃষ্টি। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম সমস্ত ধর্মের মানুষজন এসে বক্তৃতা দিয়ে গেছেন। তখন কিন্তু আমি এখানে ছিলাম না, মানে তখন বেলার দিকে ওরা ছিল, ওই সবগুলো বক্তব্য দিয়ে গেছে, তখন আমি এখানে ছিলাম না, সেগুলো আমি ক্যাপচার নিতে পারিনি। কিন্তু একটা খুব ভালো পরিবেশের সৃষ্টি হয়েছে এই মাজমপুর সর্বধর্ম সম্মেলনে। আর এখানে সত্যি একটা ভালো পরিবেশ, এখানকার মানুষজন আব্দুল খালেক মোল্লা মহাশয়ের নেতৃত্বে এই আজকের সর্বধর্ম সম্মেলন হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব ভালো লাগছে এই প্রোগ্রামটা আজকে।
আমি না পারি তাহলে আমি আসলে ভুল দিকে ট্রিটমেন্টে থেকে যাব। তাই আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি স্বপ্নে দেখছি যে বিশাল বড় আকাশে উঠে পক্ষীরাজ ঘোড়ায় করে চলে যাব, এরকম জীবনেও হবে না।
এবার আমরা একটা গজল শুনবো, একটা বাচ্চা শিল্পীর গলায় খুব সুন্দর গজল বলছে, আপনারা দেখতে থাকুন।
নিচে আরো একটা গজল শুনবো, তার আগে সিরাজুল ইসলাম গজল শিল্পী, একটু আমি 5 মিনিট না কষ্ট হয়ে গেছে, হ্যাঁ একটুখানি না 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 2 মিনিট 3 মিনিট বলুক বাপ। আমরা এরপরে আবার আমরা সেই ছোট্ট।
তো যেহেতু একেবারে বাংলাদেশের শিল্পীদের সঙ্গে একসঙ্গে প্রোগ্রাম করেছে, আমাদের তৌফিকের কাছে কিছুই নয়। কারণ ওর যে আল্লাহ প্রেশার দিয়েছে, ওর যে আল্লাহ প্রেশার দিয়েছে, সেই প্রেশারের সঙ্গে আর বাংলাদেশের শিল্পীদের কিছু মনে হয়নি। আলহামদুলিল্লাহ, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের তৌফিক আলমকে খুব সুন্দর প্রেশার এবং কণ্ঠদান করেছে।
বাকি আছে। আমি যারা খাওয়ানোর দায়িত্বে আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা খাওয়া দাওয়াটা শেষ করে দিন। আর সময় আপনাদের কাছে আমরা দিতে পারছি না, আমাদের প্রোগ্রাম ইতিমধ্যে শেষ হয়ে গেছে। যারা খাননি আপনারা সকলে খেয়ে নেবেন ধীরে স্থিরভাবে, সাবধানে।
আজকের এই প্রোগ্রাম কিন্তু এখানেই শেষ হয়ে গেছে। আর সত্যি একটা খুব বড় প্রোগ্রাম হয়েছে আজকে মাজমপুর মেলায়, যে ঐতিহাসিক মেলা বন্ধ হয়ে এখন যে সর্বধর্ম সম্মেলন, এটাও কিন্তু খুব বড় আকারের হয়েছে। মানে পশ্চিমবঙ্গের সেরা সম্মেলন বললেও চলে। এপার বাংলা ওপার বাংলা সব জায়গার মানুষ এখানে এসছে, সব জায়গার মানুষ এখানে প্রোগ্রাম করেছে। সত্যি খুব একটা অসাধারণ। আর এত এত মানুষ যে খেয়েছে এখানে, খাওয়া দাওয়া হয়েছে প্রায় 40,000 মানুষের। আর সত্যি খুব অসাধারণভাবে এটা শেষ হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।